নমস্কার বন্ধুরা, Khaowa Hobe Jomjomat চ্যানেলে স্বাগতম জানিয়ে আজকে একটা নতুন ধরনের kochuri recipe নিয়ে হাজির হয়েছি তোমাদের সাথে। আশা করি তোমরা সবাই ভালোই আছো আর শীতে বেশ মজাই করছো। বাইরে তো খুবই ঠান্ডা পড়েছে, তাই এই শীতে কম বেশি আমরা সবাই ভালো ভালো খাবারগুলো বানিয়েই থাকছি বাড়িতে। আর তোমরাও নিশ্চয়ই কচুরি এতদিনে খাওয়া হয়ে গেছে, তবে এই কচুরি খেয়েছো কিনা জানি না। একবার হলেও বাড়িতে বানিয়ে দেখো, আশা করি খুবই মজা লাগবে। ছোট থেকে বড় সবারই প্রিয় হবে এই কচুরির স্বাদ। তো কিভাবে বানালাম সেই রেসিপি শেয়ার করতে চলেছি। এই কচুরি বানানোর জন্য আমি নিয়েছি এখানে এক আটি পালং শাক আর নিয়ে নিচ্ছি এক আটি ধনে পাতা। পালং শাক আর ধনে পাতাগুলো এখন কেটে ভালো করে ধুয়ে নেব। কেটে ধোয়া হয়ে গেছে। একটা মিক্সির বাটির মধ্যে পালং শাক দিয়ে দিয়েছি আর দিয়ে দিলাম ধনে পাতার টুকরোগুলো। ধনে পাতা পালং শাক দেওয়া হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি দুটো কাঁচা লঙ্কা আর এক ইঞ্চি মতন একটু আদা। এর একটা স্মুথ পেস্ট বানিয়ে ফেরত আসছি। স্মুথ পেস্ট বানানো হয়ে গেছে। এখন একটা বাটি নিয়ে নিয়েছি আর তার মধ্যে দিয়ে দিচ্ছি ময়দা। তোমরা যে যেরকম পরিমাণ খেতে চাইছো সেই হিসাবে তোমরা ময়দাটা নিয়ে নিও। আমি এখানে চার বাটি ময়দা নিয়েছি আর নিয়ে নিচ্ছি হাফ বাটি মতন সুজি। এবার দিয়ে দিচ্ছি কিছু মশলা। এখন দিয়ে দিলাম জোয়ান এক চামচ, দিলাম খাবার সোডা এক চিমটে, দিয়ে দিচ্ছি কালো জিরে এক চামচ। আর আমার একটা ভাজা মশলা আছে আমার চ্যানেলে আগে দেওয়া আছে, সেই ভাজা মশলা থেকে আমি এখানে দু চামচ মতন ভাজা মশলা দিয়ে দিচ্ছি। আর এর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো নুন আর চিনি। নুন চিনিটা দেওয়ার পর চিনি দিয়ে দিলাম। এবার সমস্ত উপকরণগুলো ভালো করে মিশিয়ে নিচ্ছি। মেশানো হয়ে গেছে। এখন দিয়ে দিলাম সাদা তেল পরিমাণ মতো। সাদা তেল দিয়ে ভালো করে ময়ান করে নিচ্ছি। ভালো করে ময়ান দিলে কচুরিগুলো খুব ভালো খেতে হবে। এখন এর থেকে কিছু হাফ অংশ তুলে নিয়েছি আর নেওয়ার পর সেই হাফ পরিমাণটার মধ্যে এই পালং শাকের ব্যাটারটা দিয়ে মেখে নিচ্ছি। এতে কোনো রকম জল দেবো না, এই ব্যাটার দিয়েই মাখবো। একটু শক্ত ডো বানাবো।
এখন আমার পালং শাকের ব্যাটারটা দিয়ে ময়দাটা মাখা হয়ে গেছে। এখন একটু তেল হাতের মধ্যে নিয়ে নিচ্ছি আর ময়দাটার গায়ে তেলটা ভালো করে লাগিয়ে রাখছি। এটা মাখা শেষ। আর বাকি ময়দাটা আবার নিয়ে নিলাম। এবার এর মধ্যে জল দিয়ে আমি মেখে নেব বাকি ময়দাটা। এটাও একটু শক্ত করেই মাখবো। আমার এই সাদা ময়দাটাও মাখা হয়ে গেছে, ভালো করে ঠেসেও নিয়েছি। এদিকে পালং শাকের মাখা ময়দা, সাদা মাখা ময়দা দুটো এখন রেডি। ময়দাটা চাপা দিয়ে রেখে এখন গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে দিয়েছি। আর এখানে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। যদি পেঁয়াজও ফোড়ন দিতে পারো তাতেও স্বাদটা ভালো হয়। পাঁচ ফোড়নটা ভেজে নেওয়ার পর ওতে দিয়ে দিলাম আলুর টুকরোগুলোকে। আলুটা একটু হালকা নাড়াচাড়া করে নিয়ে এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা গাজর। সবই ছোট ছোট করে কেটে নিয়েছি। গাজরটাও একটু আলুর সাথে ভেজে নেবো। একটু নাড়াচাড়া করে নিলাম। এর মধ্যে দিয়ে দিচ্ছি বিনস। বিনস গাজর আলুটাকে একটু ভালো করে নাড়াচাড়া করে ভেজে নিয়েছি। এগুলো বেশ আধ ভাজা মতন হয়ে গেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা ছোট ছোট করে ফুলকপি। ফুলকপিগুলো দেওয়ার পর একসাথে ফুলকপি সমেতই বাকি সবজিগুলোকে নাড়াচাড়া করে ভেজে নিচ্ছি। ফুলকপি দিয়ে বেশ নাড়াচাড়া করে নিলাম। দিয়ে দিলাম কড়াইশুঁটি। এবার একসাথে সমস্ত সবজিগুলোকে মিশিয়ে নিচ্ছি। তোমরা যদি পেঁয়াজ দিতে চাও তাহলে পেঁয়াজ, আদা, রসুনও এর মধ্যে দিতে পারো, খেতে খুবই সুন্দর লাগে। তবে আমি আজ নিরামিষ করছি। দিয়ে দিলাম ক্যাপসিকাম কুচি আর দিয়ে দিচ্ছি টমেটো কুচি। এখানে একটা মাঝারি সাইজের ক্যাপসিকাম আর একটা বড় সাইজ টমেটো নিয়েছি। এবার সমস্তগুলোকে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিলাম হলুদ গুঁড়ো কালারটা হওয়ার জন্য। হলুদ দেওয়ার পর সবজিগুলো ভালো করে আরও কিছুক্ষণ ধরে আমি রান্না করে নিচ্ছি। দেখো গায়ে বেশ অনেকটাই নরম হয়ে গেছে সবজিগুলো। আর চাপা দিয়ে দিয়ে এটা রান্না করব, এর মধ্যে একটুও জল ইউজ করব না।
কচুরির পুরটা আমার বানানো হয়ে গেছে। এখন আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দিচ্ছি। তবে তোমরা মনে করলে এর মধ্যে গরম মশলা গুঁড়ো বা ধনেপাতা কুচো এর মধ্যে দিয়ে দিতে পারো, তাতেও খেতে ভালো লাগবে। এখন ময়দা ডোটা নিয়ে নিলাম। ময়দা ডো থেকে আমি ছোটো ছোটো করে লেচি কেটে নেব। একটু ঠেসে নিচ্ছি তার আগে, লেচি কাটার আগে। এবার লেচি কেটে নিচ্ছি। এখানে বড় বড় করে আগে লেচি কেটে নিলাম। এবার যেটা সাদা ময়দার ডো আছে সেটাকেও আমি লেচি কেটে নিচ্ছি। এখন একটা চাকি নিয়ে নিলাম, আর এবার একটা লেচি নিয়ে নিচ্ছি চাকির মধ্যে দিয়ে, আর উপর থেকে একটু অল্প ময়দার গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। এবার এটাকে গোল করে একটু মোটার মতন রেখেই বেলে নেব। আমি দেখাবো কতটা আমি মোটা এটা রাখছি বেলার পরে। বেলা হয়ে গেছে, দেখো একটু মোটাই রেখেছি। এবার এটাকে একটা থালার মধ্যে তুলে নিচ্ছি। এখন যেটা আমি পালং শাকের যে ডোটা ছিল ময়দা মাখা, সেটাকেও আবার একটু বেলে নেব। এটা মোটা করেই বেলে নেব, আর একই মাপের দুটোকে বেলে নিচ্ছি। দেখো কতটা মোটা করে বেলেছি। এবার এটাকেও সরিয়ে নিলাম। সাদা যে ময়দার বেলাটা আছে সেটাকে আগে দিয়ে তার উপর সবুজের অংশটা দিলাম। এবার এটাকে হাত দিয়ে একটু চেপে দিচ্ছি, দুটোকে একসাথে লাগিয়ে দিচ্ছি। এবার উপর থেকে আবার একটু হালকা করে বেলে নেবো, যাতে দুটো খুব ভালোভাবে একটার সাথে অন্যটা গায়ে আটকিয়ে যায়। দুটো এখন আমার সুন্দর করে বেলা হয়ে গেছে। এখন এর একটা সাইড ধরে আমি রোল করে এটাকে পাকিয়ে নেব। হাতে করে একটু ভালো করে রোল করে নিচ্ছি যাতে সুন্দরভাবে এটা আটকিয়ে যায়। এবার ছুরি দিয়ে আমি একটা সুন্দর মাপ করে নিয়ে প্রত্যেকটা অংশ কেটে নেব। দেখো কেটে নিয়েছি, আর ভিতরটা কি ভালো লাগছে দেখতে। একটা সাদা একটা সবুজের লেয়ার, কত সুন্দর দেখতে হচ্ছে, বেশ কালারফুল একটা কচুরি, খেতেও ঠিকই মজাদার, দারুণ। দেখো লেচিগুলো আমার কীরকম সুন্দর কালারিং হয়ে গেছে। আমি এবার এগুলোকে একটা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। দেখো বন্ধুরা, দেখতে এত সুন্দর হয়েছে যেন মনে হচ্ছে কাঁচাই এটা খেয়ে নিই। তোমাদের কেমন লাগছে কমেন্টসে জানিও। এখন আমি সমস্ত লেচিগুলো এরকম সেমভাবেই বানিয়ে নিয়েছি। আর দেখো কি মজাদার দেখতেই হয়েছে এটা, তাই না?
কড়াইতে তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হতে দিচ্ছি। ততক্ষণ আমি একটা লেচি নিয়ে এটাকে বেলে নিচ্ছি। লেচিটাকে ভালো করে আগে গোল করে বেলে নিলাম লুচির মতন করে। বড় করেই একটু বেলতে হবে, এটা বড় করে বেলে নিলাম। এবার এটাকে তুলে রাখছি। আর একটা লেচি নিয়েও আমি সেম একইভাবে বেলে দিচ্ছি। এটাকেও একটু বড় করেই বেলবো। এটাকেও বেলে নিলাম। এবার এর মধ্যে যে পুরটা বানিয়েছি একটু পুর দিয়ে দিচ্ছি। আর হাতে করে অল্প একটু জল নিয়ে এই লুচির বেলাটার চারিধারে লাগিয়ে দেবো এরকমভাবে। আঙুলে করে জল নিয়ে চারদিকটা লাগিয়ে দিচ্ছি। এবার আর একটা যে বেলা অংশ আছে সেটা উপর দিয়ে চাপা দিয়ে আঙুল দিয়ে ভালো করে চেপে চেপে বসিয়ে দিচ্ছি। ভালো করে চেপে বসিয়ে দিয়েছি। এবার একটা কাঁটা চামচ দিয়ে গাটাকে চিপে দিচ্ছি যাতে এটা কোনোভাবে বেরিয়ে না যায়, খুব ভালোভাবে মুখটা মুড়ে দেওয়া যায়। আর একটা সুন্দর ডিজাইনও হয়ে যাচ্ছে দেখো। পুরো দিকটাই আমি চেপে চেপে দিলাম। এবার চামচের পিছন দিয়ে একটু করে কোণগুলো মুড়ে দিচ্ছি, একটা ফুলের মতন শেপ আমি দিয়ে নিচ্ছি। দেখো এটা দেখতে যতটা মজাদার হয়েছে খেতেও ঠিক ততটাই মজাদার। আমার একটা কচুরি বানানো রেডি হয়ে গেছে। এবার এটা ভেজে নেওয়ার পালা। কত কালারফুল দেখতে হয়েছে তাই না? এরমভাবে বাকি কচুরিগুলোকেও আমি বেলে নেব। এখন এটা তুলে একটা প্লেটের মধ্যে রেখে দিচ্ছি। আমার এটা বানানো হয়ে গেছে। পুর ভরে চার পিস এখানে বানিয়ে নিয়েছি। এরমভাবে আমি বাকি কচুরিগুলোও সেমভাবেই বানিয়ে নিচ্ছি। এবার এটাকে ভেজে নেওয়ার পালা। তেল গরম হয়ে গেছে। এখন তেলের মধ্যে আমি একটা কচুরি ছেড়ে দিলাম। এবার ওলট পালট করে ভেজে নেব। এরমভাবেই খুন্তি দিয়ে একটু তেল উপর দিকে ছিটিয়ে ছিটিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা এই সময় মিডিয়াম রেখেছি। হাই ফ্লেমে কচুরিটা ছেড়েছিলাম, দিয়ে মিডিয়াম করে দিয়েছি। খুব বেশি কড়া আঁচে দেয়া হলে, কড়াভাবে ভাজলে কালারটা চেঞ্জ হয়ে যাবে, তখন পুড়ে গেলে এর সৌন্দর্যটা অনেকটাই কমে যাবে। তাই এটা মিডিয়াম ফ্লেমে রেখেই ভাজছি যাতে ভিতরটাও না কাঁচা থাকে আর সুন্দরভাবে এটা বানানো হয়ে যায়। এইভাবে আমি সমস্ত কচুরিগুলোকে একের পর এক ভেজে নেব।
বন্ধুরা, যদি তোমাদের এই রেসিপিটা ভালো লেগে থাকে, শীতকালের একটা মজার রেসিপি পুর ভরা পালং শাকের সবজি কচুরি, একবার হলেও বাড়িতে বানিও। আশা করি বাড়ির সকলেরই খুবই পছন্দ হবে। আর রেসিপিটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও যদি তুমি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকো। আর পুরনো বন্ধুদের জানাই অনেক অনেক ধন্যবাদ আমায় সাপোর্ট করার জন্য। এখন একটা কচুরি ভাজা হয়ে গেছে, এটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। দেখো কত সুন্দর দেখতে লাগছে, তাই না? বেশ কালারিং মজাদার একটা কচুরি আজকে আমার রেডি হয়ে গেল। আমার এখন অনেকগুলো কচুরি বানানো হয়ে গেছে। এবার গরম গরম এটাকে আমি সার্ভ করব। এর সাথে তুমি একটু সস দিয়ে খেলেও খুব ভালো লাগবে, বা শুধুও খেতেও এটা দারুণ লাগে, বা শসা পেঁয়াজ দিয়ে তুমি একটু স্যালাড বানিয়ে নিয়েও এটা সার্ভ করতে পারো। বেশ মজাদার। বাড়িতে অতিথি আসলে অতিথি আপ্যায়নের জন্য তুমি এটা নতুন ধরনের একটা রেসিপি বানিয়ে নিতে পারো, তাতে বেশ মজাই লাগবে অতিথিদের আর তোমারও, আর তোমার সকল পরিবারও খেয়ে এটা মজা হয়ে যাবে। রেডি আমার আজকের পালং শাক ধনেপাতার পুর ভরা সবজি কচুরি, দারুণ মজাদার একটা রেসিপি। আজ তবে আসি বন্ধু, আবার দেখা হবে অন্য কোনো দিন, অন্য কোনো সময়, অন্য কোনো একটা সুন্দর রেসিপি নিয়ে। ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো। Khaowa Hobe Jomjomat এর সাথে থেকো নতুন নতুন রেসিপি দেখতে।